আমাদের বাড়ি সবথেকে -0 যে আছে সে হলো ইনি। ইনি দেখুন এত গরম লাগছে, ফ্যানের তলায় বোনের সাথে শুয়ে আছে, বোন না সরি দিদির সাথে শুয়ে আছে। ও দেখুন পেটের ওপর গদি বানিয়ে শুয়ে আছে। আর এই যে সব বসে আছে গরমে, কি করবে আর, না নরণ চরণ না চরণ বরণ, সবাই পাগল হয়ে যাচ্ছে। এই যে জিরো ফিগার, তোমাদের এত গরম লাগছে, দেখুন কোমরখানা দেখুন, একেবারে নায়িকা। ওয়াও! এই যে আসছে আমাদের ঘন্টুরাজ, ঘন্টুরাজ, উনিরা একেবারে ওখানে গিয়ে শোবেন। যান, ওই যে আমাদের cat পিস শুয়ে আছে, কাট পিস, cat পিস না, হ্যাঁ cat পিস, তুই cat পিস, কামড়ি হাত, হাত দেখেছেন বন্ধুরা? এ হাতে ক্যা জাদু হ্যায়, বলো না বলো না বলো না বলো না বলো না বলো না। দেখেছেন বন্ধুরা, ও হাতের জন্য সব কিছু করতে পারে। দেখুন আমার হাত ধরার জন্য ওপরে উঠছে, ওপরে, এই দেখুন। এ হলো এক নম্বরে পাগল একটা। এটা পাগল কেন? ভূতর বোন তো, সেই জন্য ভূতর বোন ছুতো। সব শুয়ে পড়েছে, সব শুয়ে পড়েছে। দেখুন বন্ধুরা, গরমে সব নাজেহাল হয়ে যাচ্ছে। এই তুই কেন আমার হাত ধরছিস? আমার হাত কামড়ে কামড়ে খেয়ে নিলে আমি রান্না করবো কি করে? তোর মাথায় লাইট পড়ছে, আলো আলো আলো। বেশি পাকা, বেশি পাকা, কামড়ি হলো বেশি পাকা। এই যে কামড়ির মা, এই যে কামড়ির মা, শোনো, তোমার মেয়ে আমার হাত খায় কেন বলো আগে? যাও গিয়ে মেরে আসো, যাও যাও। দেখুন এটা কামড়ির মা, মানে এই যে এইটি হলো কামড়ির ছোট বোন, মানে এটা কামড়ির পরিবার এখন। কামড়ি না, আমাদের পাটুর পরিবার। পাটুর মেয়ে কামড়ি, কামড়ি পাটুর বড় ছেলে ভূত। দে দো এ হাত মুছে দে দো। দেখুন বন্ধুরা, দেখেছেন দেখেছেন, একে দেখুন, চিনে রাখুন। শুধু আমার হাতটা কামড়ে কামড়ে শেষ করে দিচ্ছে। আমি রান্না করবো কি করে? পাগল হয়ে যাবো তো, গরমে তো এমনিই পাগল হয়ে যাচ্ছি, তার মধ্যে তুই যদি হাত কামড়াস তাহলে আমি আরো পাগল হয়ে যাবো। মুখখানা দেখো না, ঢপের চপ। এই তুমি কেন আমার হাত কামড়াও বলো তো? ওই জন্যই তো তোমার বিখ্যাত নাম কামড়ি। কোনো কারোরই এরম সুন্দর নাম নেই, দেখেছো তোমার নাম? ও মা গো, এ কে রে? এ কোথা থেকে এসছে পাগলটা? এই পাগলটার জন্য আমার হাতগুলো যাবে।
পাগলি মেয়ে, কই তোর এতগুলো ভাই বোন আছে, এত দিদি বোন, এই যে ভাই বসে আছে, তারা তো কই হাত কামড়ায় না, তুই এবার শুয়ে পড়েছিস কামড়াতে কামড়াতে। ওঠ ওঠ ওঠ। এই শোনো, তুমি আজকে তোমার মেয়েটাকে দিয়ে আসো পাগলা গারোতে, বুঝলে? আমার হাত কামড়ে, তোর মা তো হাত কামড়ায় না, এই তো তোর মা হাত কামড়ায় না তো। হ্যাঁ, তুই এত হাত কামড়াস কেন? হ্যাঁ, তোর মাথায় কেন বুদ্ধি নেই? বুদ্ধি নেই, হাত কামড়ালে লাগে, আমার লাগে। দেখেছেন, সবসময় আমার ক্যামেরাটাকেও ধরতে চাইছে। নে তুই ফোন ভিডিও কর, ব্লগ কর, ব্লগ। আমি বল এরকম করে বলি, আমি কামড়ি, আমি এইটা আমার বাড়ি, এখানে আমি থাকি। বদমাইশ। দেখেছেন দেখেছেন দেখেছেন, পাগলা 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 একটা পাগলা।